হ্যাঁ, আপনি কি দায়িত্বে আছেন এখানে?
ওখানে পিয়ন হিসেবে।
এই ওসি সাহেবের কোন বিষয়টা তদন্ত করতেছে ফখরুল সাহেব বললেন?
না, ওসি সাহেবের পরিচয় তো আসছে।
আপনি তো এখানে বললেন যে আপনার বিষয়টা স্যারকে বলা হয়েছে, স্যার তদন্ত
স্যার বলছে উনি নাকি ছাত্রলীগের, উনি হ্যাঁ, ছাত্রলীগের ওসি, এজন্য আমাকে বলছে, আমি স্যার
উনি ছাত্রলীগের? উনি ছাত্রলীগের ওসি?
ওনারা ছিলেন?
এটা কে বলছে?
এই কথা বলছে কে?
ছাত্রলীগের ওসি কে বলছে?
কোন স্যার, নামটা জানতে চাচ্ছি।
জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
কিন্তু আপনি তো প্রথমে বললেন যে মির্জা ফখরুল ইসলামের এবং তার ড্রাইভার আপনাকে এখানে পাঠাইছে।
কথা বলছি।
কার সাথে কথা বলছেন? আপনার ফোনে কার সাথে কথা বলছেন?
ড্রাইভারের সাথে কথা বলছি।
আপনি তদন্ত করার কে? আপনার নাম পদবি কি?
কোথায় ড্রাইভার?
নাম পদবি উনি।
আপনার নামটা কি?
আমার নাম সুমন।
ও, আপনার স্যার বলছে যে উনি ছাত্রলীগের ওসি।
কোন স্যার?
কোন স্যার বলছে এটা?
দপ্তরের স্যার বলছে।
কোন দপ্তর?
বিএনপির দপ্তরের স্যার বলছে, জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
হ্যাঁ?
জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
উনি বলছে উনি ছাত্রলীগের ওসি। ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে, কি তদন্ত?
ব্যস্ত না, আমি ওনার সাথে পরিচয় হতে আসছি।
ওনাকে, আপনাকে পাঠাইছে?
আপনি কথা বলেন নাই?
না, আপনি তো বললেন যে
কথা বলেন নাই?
আপনাকে কি পাঠাইছেন উনি? আপনাকে পাঠাইছে দপ্তর থেকে?
পাঠাইছে।
আর আপনি কি দায়িত্বে আছেন?
আমি পিয়ন হিসেবে দায়িত্বে আছি।
বিএনপি অফিসের, বিএনপি কার্যালয়ের? হ্যাঁ?
উনি যে আওয়ামী লীগের ওসি, এটা তদন্ত না। আমাকে স্যার বলছে নাকি উনি আওয়ামী লীগের কোনো ওসি কিনা, ছাত্রলীগের কোনো ওসি কিনা, তাহলে আমাদের বিএনপির কোনো কাজ করবে না, সেটার জন্য আমি আসছি। উনি বলছে যে আমি কি স্যার তাহলে আমি ওসির লগে পরিচয় করতে আসি। সামনে বললাম যে মির্জা ফখরুল স্যার ড্রাইভারের সাথেও কথা বললাম।
আপনাকে কে পাঠিয়েছিল যে উনি ছাত্রলীগের ওসি কিনা?
যে আমার যে দপ্তরে যে দপ্তরের স্যার ছিল, যার আন্ডারে আমি চাকরি করছি।
কার আন্ডারে?
এই যে জাহাঙ্গীর আলম মিন্টু, হ্যাঁ। যে আমার পার্টি অফিসে যে দপ্তরের দায়িত্ব আছে, ওনার সাথে আন্ডারে চাকরি করছি, উনি আমাকে বলছে, আমি বলছি, স্যার আমি ওসির সাথে দেখা করবো, আজকে তো আমাদের প্রোগ্রাম নাই ভাই কেন্দ্রীয় অফিসে, তাহলে উনি করতে যাও। তো উনি বলতেছে কোনো আওয়ামী লীগের যদি ছাত্রলীগের কোনো ওসি থাকে অথবা আওয়ামী লীগের কোনো পন্থী কোনো লোক থাকে, তাহলে এটা আমাকে জানাইও, আমাদেরকে জানাইও।
এখন আপনি কি দেখলেন উনি কিসের?
উনি কিছু জানে, ওনার সাথে তো আমি পরিচয় নেই, একে আপনারা
আপনি কিভাবে বুঝবেন যে উনি ছাত্রলীগের ওসি কিনা বা ছাত্র
আমি ওনার সাথে কিভাবে বুঝবো? ওনার সাথে ভালো ব্যবহার করলে, উনি যদি এলাকায় থাকে, ভালো কাজ করে, তাহলে আমরা এটা বুঝতে পারবো যে উনি ছাত্রলীগের না আওয়ামী লীগের, উনি কোন দিকের, উনি শ্রেষ্ঠভাবে পাবলিকের কাজ করে উনি এখানে যদি টিকে থাকতে পারে, তাহলে ওনাকে জন্য ভালো।